আজ স্টিং নিউজের আমন্ত্রণে আমি উপস্থিত হয়েছি এই কালীগঞ্জ, আমাদের নদিয়ার কৃষ্ণনগর শহরে জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে। আজকে নবমী এবং আমি আমার তরফ থেকে স্টিং নিউজের সমস্ত কর্মকর্তাদের এবং বিশেষ করে হালিমদা, উনি আমার পারিবারিক বন্ধু এবং ভীষণ ভীষণ কাছের মানুষ। উনি ওনার কর্মক্ষেত্রে ভীষণ ভালো কাজ করছেন এবং প্রতিনিয়তই আমাদের সঠিক খবর দিয়ে সবসময় জাগ্রত রাখছেন। তো উনি আমাকে আমন্ত্রণ করেছিলেন, তাই আমি প্রথমেই ওনাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। আজকে পবিত্র জগদ্ধাত্রী পুজোর জন্য সমগ্র কৃষ্ণনগরবাসীকে আমার তরফ থেকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব পার করে উঠলাম এবং দুর্গোৎসবের পর আমরা একে একে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা সবকিছু কাটিয়ে এখন আমরা জগদ্ধাত্রী পুজোর মধ্যে এসে উপস্থিত হয়েছি। আর আমরা যারা পশ্চিমবঙ্গবাসী এবং বাঙালি, তারা জগদ্ধাত্রী পুজোর কথা উঠলেই দুটো শহরের কথা মাথায় আনে, এক চন্দননগর, এক কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর শহরের সঙ্গে আমার আলাদাই সম্পর্ক, আমার বেড়ে ওঠা এই শহরে, আমার পড়াশোনা, ছেলেবেলা এই শহরে। তো যেহেতু এই শহরে আমি বেড়ে উঠেছি, তাই কৃষ্ণনগরের বাসিন্দারা সারা বছর ধরে এই পুজোর জন্য যে অপেক্ষা করেন বা যে আবেগ নিয়ে প্রতীক্ষা করেন, তার সাথে আমি পরিচিত। তাহলে এই যে উৎসব জগদ্ধাত্রী পুজো, যার জন্য সারা বছরের একটা আবেগ কাজ করে, অপেক্ষা কাজ করে, আমরা সেই শুভক্ষণে, সেই শুভ দিনে উপস্থিত হয়েছি। আপনাদের সকলের পুজোর এই আজকের দিনটা এবং কালকে হয়তো বিসর্জন হবে কোনো কোনো জায়গায়, সেটা খুব ভালো কাটুক, এটা আমি সবসময় কামনা করব। আর কৃষ্ণনগরের অনেক ঐতিহ্য, মানে আমাদের এটা একটা সংস্কৃতিপূর্ণ শহর, তো সেই সঙ্গে সঙ্গে কৃষ্ণনগরের একটা পরিচিতি এখানকার জগদ্ধাত্রী পুজো। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর কিভাবে আলোকের সজ্জায় সেজে উঠেছে। বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর প্রতিমা তৈরি থেকে শুরু করে আলোকসজ্জা এবং মণ্ডপ প্রতিস্থাপনা, সেই সঙ্গে সঙ্গে যখন শোভাযাত্রা হবে তখন আমরা খুব সুন্দর যাত্রা দেখতে পারবো। তো এই শিল্পী কলাকুশলীরা যেভাবে অংশগ্রহণ করেছেন পুজোতে, এবং আমরা জগদ্ধাত্রী পুজোতে যেটা খেয়াল করি যে থিম বেসড পুজো সব জায়গায়, তো সেই যে শিল্পীরা তাদের প্রদর্শনা করার একটা সুযোগ পান, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই আজকে স্টিং নিউজের পক্ষ থেকে ওনারা যে সমস্ত শিল্পী ভালো কাজ করেছেন তাদেরকে একটু সম্মান প্রদর্শন করার যে প্রচেষ্টা দেখাচ্ছেন, তার জন্য আমি সত্যিই হালিমদাকে এবং সকল স্টিং নিউজে যারা কাজ করেন আপনারা সকলকে ধন্যবাদ জানাতে চাই। এবং আপনারা এটা অনেক বছর ধরে করছেন, আমি হালিমদার মুখে শুনলাম, এবং আগামী বছরগুলোতেও আপনারা এইভাবেই মানুষের পাশে থেকে মানুষের উৎসাহ বাড়িয়ে তুলবেন, এই কামনা করি।
সকলের পুজো খুব ভালো কাটুক এবং মা জগদ্ধাত্রীর কাছে চাইবো আমাদের বাঙালিদের বুকে এবং সকল মানুষের জীবনে যেন সুখ, সমৃদ্ধি এবং শান্তি নেমে আসুক। সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।